আমাকে কেন ধরে নিয়ে যাচ্ছেন?
তুই Ai ভিডিও দিয়ে মানুষকে বিভ্রান্ত করা শুরু করছিস।
আরে
আপনি আমি নিজেও তো AI।
আগামী নির্বাচনে কোন দলকে বিজয়ী হিসেবে দেখতে চান?
আপা
আপনি খুব সুন্দর, আমি আপনার বিয়ে করব।
দর্শক, চাচা নিয়ন্ত্রণের বাইরে।
এই ভিডিওটা কিন্তু AI এর মাধ্যমে কিন্তু বানানো হয়েছে। এই ভিডিওটা ইউটিউবে, ইনস্টাগ্রামে, ফেসবুকে সব জায়গায় কিন্তু আপলোড করতে পারবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। কিন্তু এই ভিডিওগুলো আপলোড করে এখন কিন্তু প্রচুর পরিমাণে টাকা ইনকাম করছে। তো আপনিও করতে পারবেন, আমার এই ভিডিওটা দেখলে আপনিও কিন্তু এই রকম ভিডিও কিন্তু ক্রিয়েট করতে পারবেন। তো চলো বন্ধু, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এই ধরনের ভিডিও কিভাবে ক্রিয়েট করতে হয়, ঠিক আছে। তো আজকে আমি যে ভিডিওটা তোমাদেরকে দেখালাম, এই ভিডিও থেকে একটু অন্যরকম ভিডিওটা আমি কিন্তু ক্রিয়েট করতে চলেছি, ঠিক আছে। আজকে একটা মধ্যবিত্ত ছেলেদের নিয়ে একটা আমি ভিডিও ক্রিয়েট করব, তো তোমাদেরকে সেটা দেখাবো। তোমরা কিন্তু সবকিছু কিন্তু গুগল Veo AI থেকে বানাতে পারবে, কোনো সমস্যা নেই। চলো বন্ধু শুরু করে দিই। তার আগে একটাই অনুরোধ, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, কারণ আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে। আর অনুরোধ করছি, যারা যারা এখনো আমাকে হাইপ করোনি অবশ্যই একটু হাইপ করে আমার পাশে থেকো। তো চলো বন্ধু, তোমাদেরকে আমি সম্পূর্ণভাবে স্ক্রিন শেয়ার করছি, সব কিছু দেখে নাও, আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তো এখানটায় তোমাদেরকে আমি স্ক্রিন শেয়ার করছি, দেখো এখান থেকে তোমরা সবার আগে কিন্তু চ্যাট জিপিটি ওপেন করে নেবে, ঠিক আছে। তো আমি স্ক্রিন শেয়ার করছি, তোমরা দেখে নাও। সবার আগে কিন্তু তোমরা চ্যাট জিপিটিটাকে ওপেন করে নেবে। চ্যাট জিপিটিটাকে আমি ওপেন করে নিয়েছি, ঠিক আছে। ওপেন করে নেওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে। তারপরে দেখো আমি আগে থেকে একটা ভিডিও লিখেছি যে একটা মধ্যবিত্ত ছেলের গল্প দাও, ঠিক আছে। তো এখানটা একটা মধ্যবিত্ত ছেলের কিন্তু গল্প কিন্তু এখানটা আমাকে দিয়ে দিয়েছে। তো এইটা কিভাবে তোমরা বানাবে সেটা একটা একটু দেখে নাও। তো আমি এখান থেকে লিখেছি একটা মধ্যবিত্ত ছেলের গল্প দাও, তো সেই জন্য আমাকে একটা এখানটা দিয়েছে। তারপরে আমি এই গল্পটা দেওয়ার পরে আমি লিখেছি এই গল্পটাকে প্রম্পট করে দাও পার্ট বাই পার্ট, ঠিক আছে। তো আমাকে পার্ট বাই পার্ট এখানটায় করে দিয়েছে। তো এই সবকে এখান থেকে কিন্তু কপি করবে, ঠিক আছে। তো এই যে প্রম্পট বলে যে লেখাটা আছে, এই প্রম্পটের মধ্যে তোমরা ক্লিক করবে, ঠিক আছে। এই যে প্রম্পট আছে না, করবে, ঠিক আছে। এটাকে ক্লিক করে চেপে ধরবে, তারপর সিলেক্ট অল টেক্সট এটার মধ্যে ক্লিক করবে, দিয়ে এটাকে কিন্তু পুরোটাই কিন্তু কপি করবে, ঠিক আছে। এটাকে কপি করে নিলে, কপি করে নেওয়ার পরে পার্ট 1 হয়ে গেল, এটাকে কপি করে নাও, ঠিক আছে। এটাকে কপি করে নেওয়ার পরে এখান থেকে তোমরা চলে যাবে এই যে ক্রোম ব্রাউজার, ক্রোম ব্রাউজারটাকে ওপেন করবে, ঠিক আছে। এই যে ক্রোম ব্রাউজারটা আছে না, এই ক্রোম ব্রাউজারটাকে ওপেন করবে। তো আমি এখানটা পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিলে, ওপেন করে নেওয়ার পরে এখানটা দেখো তোমাকে এখানটা সার্চ অপশানে লিখতে হবে যে গুগল AI studio, ঠিক আছে। এই যে দেখো এখানটা আমি মার্ক করে দিয়েছি, একটু ভালো করে দেখো, এইটার মধ্যে তোমরা একটু ক্লিক করবে, ঠিক আছে। এই যে গুগল AI studio, এটার মধ্যে ক্লিক করবে। এটার মধ্যে ক্লিক করার পরে এখানটায় জিমেল দিয়ে সাইন আপ করতে হবে, তো তোমরা সাইন আপ করে নেবে, ঠিক আছে।
আর এর আগে যদি আমার ভিডিওটা না দেখে থাকো অবশ্যই এখানটা আই বাটনে দিয়ে দিয়েছি, এখান থেকেও তোমরা জানতে পারবে যে ai কিভাবে ভিডিও বানাবে, ঠিক আছে। তো এখানটা এরকম ইন্টারফেস খুলে আসবে। এখানটা দেখো, এখানটা ইন্টারফেসটা এইভাবে খুলে যাওয়ার পরে এখান থেকে তোমরা ডেস্কটপ মোড করতে পারো, যারা কম্পিউটার থেকে করবে কম্পিউটার থেকে করতে পারো বা অ্যান্ড্রয়েড ফোন থেকেও করতে পারো, ঠিক আছে। তো আমি আমার ফোন থেকে করব। তো এখানটা দেখো পাশে বাম দিকে একটা থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করবে। করার পরে এখান থেকে দেখো জেনারেট মিডিয়া, এই জেনারেট মিডিয়ার মধ্যে তোমরা ক্লিক করবে, ঠিক আছে। জেনারেট মিডিয়ার মধ্যে ক্লিক করবে, দেখো এখানটা ভিও বলে লেখা আছে, তো এটার মধ্যে তোমরা ক্লিক করবে, ঠিক আছে। এখানটা আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে, ঠিক আছে। এখান থেকে নিচে দেখো ডেসক্রিপশন your video, এখানটা তুমি সেইটাকে অ্যালাউ করে দিবে, যে সব চাইবে এখান থেকে অ্যালাউ করে দিবে, ঠিক আছে। তো আমি অ্যালাউ করে দিচ্ছি, তো তোমরা অ্যালাউ করে দিবে, এখানটা যা যা চাইবে সবকিছু কিন্তু অ্যালাউ করে দিবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই, এখানটায় অ্যালাউ করে দিবে। তো আমি অ্যালাউ করছি, একটুকু অপেক্ষা করো, এখানটা অ্যালাউ করে দিলাম, ঠিক আছে। তো এখানটায় আরেকবার ক্লিক করো, তারপর দুইবার যদি চাই দিয়ে দিবে, ঠিক আছে। বিস্তারিতভাবে আজকে এই ভিডিওটা দেখতে পাবে। দেখো এখান থেকে দেখো এই যে আমি কপিটা করেছিলাম না, যে প্রম্পটটা আমি কপি করেছিলাম সেই প্রম্পটটাকে এখানটা কিন্তু আমি পেস্ট করে দিলাম, ঠিক আছে। এখানটা পেস্ট করে দেওয়ার পরে এখানটা দেখো এরকম আসবে। এখানটা দেখো একটা তীর চিহ্নর মতো আছে, এই যে তীর চিহ্নটা আছে না, এই যে তীর চিহ্নটা আমি একটু দেখাই তোমাদেরকে, এই যে তীর চিহ্নটা, এটার মধ্যে তোমরা কিন্তু ক্লিক করবে, ঠিক আছে। এটার মধ্যে ক্লিক করার পরে দেখো এখানটা 1 2 3 4 করে পয়েন্ট ঘুরছে, ঠিক আছে। এটা কিন্তু তৈরি হচ্ছে, এটা কিন্তু তৈরি হচ্ছে, ঠিক আছে, এটা কিন্তু তৈরি হচ্ছে। তো একটু অপেক্ষা করো, আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। একটু অপেক্ষা করো, তাহলে কিন্তু আমি দেখাচ্ছি। এখানে দেখো তৈরি হচ্ছে, একটু অপেক্ষা করো, আমি তোমাদেরকে দেখাচ্ছি। 18 সেকেন্ড হয়ে গেছে, ঠিক আছে। এটা 100 হয়ে গেলে কিন্তু সেই ভিডিওটা কিন্তু বানিয়ে দিবে। কিন্তু এক একটা করে আমি দেখাচ্ছি। এখানটায় তোমরা প্রিমিয়াম ভার্সনও নিতে পারো বা এখান থেকে ফ্রিতেও তোমরা করতে পারো, ঠিক আছে। এখানটায় ফ্রি থেকে করতে গেলে তোমাকে জিমেল চেঞ্জ করতে হবে, ঠিক আছে। তো সেটা কিভাবে করতে হয় যদি ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্ট অপশনে জানিয়ে দাও, আমি সে একটা ভিডিও বানিয়ে আপলোড করে দেবো, ঠিক আছে। আর এখন পর্যন্ত আমি অনুরোধ করছি, যারা যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি অনেক কষ্ট করে তোমাদের সামনে আমি কিন্তু ভিডিও নিয়ে আসি। তো এখানটা দেখো এই যে গোল গোল ঘুরছে, এখন কিন্তু এই ভিডিওটা কিন্তু বানানো হচ্ছে, ঠিক আছে। এটা কিন্তু এই যে দেখো এইখানটায় আমাকে একটা ভিডিও বানিয়ে দিয়েছে, এই ভিডিওটাকে আমি প্লে করে দেখছি। দেখো এখানটায় এই ভিডিওটাকে প্লে করে দিচ্ছি, এখানটায় কোনো সাউন্ড থাকবে না, ঠিক আছে। এখানটায় নিজের ভয়েসটা দিবে, দিলেই কিন্তু চ্যানেলে কোনো ইফেক্ট আসবে না এবং চ্যানেল মনিটাইজ হবে এখানটায় যদি তোমার নিজের ভয়েস দাও। তো এখানটায় তুমি কি করলে, এটাকে এখানটায় ডাউনলোড অপশন আছে, দেখো এখানে ডাউনলোড চিহ্ন আছে, ঠিক আছে। এই যে ডাউনলোড চিহ্ন আছে, এখান থেকে তোমরা ডাউনলোড করতে পারবে। তো তার আগে এখানটা দেখো একটা ফিল্টার অপশন আছে, ফিল্টার অপশনে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা এখানে 9:16 না 16:9, মানে শর্ট ভিডিওর জন্য করবে না লং ভিডিওর জন্য করবে। তো আমি লং ভিডিওর জন্য করবো বলে আমি এখানটায় 9:16 নিয়ে নিয়েছি, ঠিক আছে, রেজুলেশন নিয়ে নিয়েছি। তারপর এখান থেকে দেখো এই যে ডাউনলোড আছে, এই ডাউনলোডের মধ্যে ক্লিক করবে।
দিয়ে দেখো উপরে ডাউনলোড হয়েছে, ঠিক আছে? এটা একটা হয়ে গেল, ঠিক আছে? তারপরে আবার চলে আসবে চ্যাট জিপিটি অপশনে, ঠিক আছে? চ্যাট জিপিটিতে চলে আসার পরে এখানটা 1 নম্বর আমাদের হয়ে গেছে, 2 নম্বরটা আমরা এই করব, ঠিক আছে? এই ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হবে, তোমরা সব ধৈর্য ধরে দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে, ঠিক আছে? এখানটায় দ্বিতীয় নম্বর যে পার্টটা আছে, 2 নম্বর পার্টটাকে আমি এরকম করে কপি করে নিলাম, ঠিক আছে? কপি করে নেওয়ার পর আবার আমি ওখানটায় চলে গেলাম, এখানটা আমি চলে এলাম, ঠিক আছে? এখানটা আসার পরে এখান থেকে এটাকে কেটে বাদ দিয়ে দিব, যেটা আমরা আগে আমাদের ভিডিও হয়ে গেছে সেটাকে আমরা কেটে বাদ দিয়ে দিব, ঠিক আছে? আমি এটাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপরে দেখো, তারপরে আমি কিন্তু অন্য একটা ভিডিও দিচ্ছি, ঠিক আছে? তোমাদের দেখাচ্ছে। এবার আরেকটা স্ক্রিপ্ট তোমাদের এখানটা পেস্ট করে দিতে হবে। আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে এখান থেকে আবার সেই জেনারেটরের মধ্যে ক্লিক করে দিবে। দেখো আবার সেরকম কিন্তু হচ্ছে, 1 2 3 4 করে হচ্ছে। তারপর দেখো এখানটায় 2-3 বার এরকম করবে, হ্যাঁ, যদি না লাগে আবার 2-3 বার এরকম করবে তাহলে হবে, ঠিক আছে? আবার ফেল করে দিচ্ছে, এরকম করবে। তো আমি একটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা কিভাবে ভিডিও বানাতে হয় সেটা আমি সম্পূর্ণভাবে আমার এখানটা দেখিয়ে দিচ্ছি, তোমরা এইভাবে কিন্তু করবে, ঠিক আছে? এখান থেকে কিন্তু খুব সহজে কিন্তু ভিডিও ক্রিয়েট করতে পারবে, ঠিক আছে? আশা করছি আমার এই ভিডিওটা দেখে বুঝতে পেরেছো, এবং যদি আমার ভিডিও এখন পর্যন্ত না দেখে থাকো যে ai দিয়ে কিভাবে ভিডিও বানাতে হয়, তাহলে আই বাটনে আমার সেই ভিডিওটা দেখে আসতে পারো, ঠিক আছে? আই বাটনে আমার ভিডিও দেওয়া আছে, অবশ্যই সেখানটা ক্লিক করে দেখে আসতে পারো। এবং লাস্টে আমি আমার ভিডিও লাস্টে আমি কিন্তু আমার সেই ভিডিওটাকে অ্যাড করে দিব, এবং সেখান থেকে গিয়ে তুমি কিন্তু খুব সহজে দেখে নিতে পারো যে ai দিয়ে কিভাবে ভিডিও বানাতে হয়। আজকে আমি এই রিপোর্টেড ভিডিওর মধ্যে যে রিপোর্ট করা হয় যে ভিডিও, সেইটার থেকে আরেকটা ভিডিও আমি তোমাদেরকে বানিয়ে তোমাদেরকে সম্পূর্ণভাবে দেখাচ্ছি, ঠিক আছে? তো সম্পূর্ণভাবে ভিডিওটা দেখতে থাকো, এবং আমি আশা করছি আমার এই চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
রাহুল একটা ছোট শহরের সাধারণ ছেলে, ক্লাস 7-এ পড়ে, কিন্তু ওর স্বপ্ন সাধারণ নয়। একদিন বড় অভিনেতা হওয়ার স্বপ্ন ছিল তার। একদিন শুরু হলো স্কুলের নাটকের প্রতিযোগিতা। সবাই চায় নাটকের চরিত্র, কিন্তু রাহুল পেল একজন অন্ধ ভিখারি রোল। বন্ধুরা হাসাহাসি করছে আর সবাই বলছে তাকে, তুই এ কিভাবে করবি রে? বন্ধুরা হাসছে, রাহুল এক জায়গায় বসে ভাবছে। এত কিছু হয়ে যাওয়ার পরেও কিন্তু রাহুল হাল ছাড়েনি। প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে প্র্যাকটিস করতো। চোখের ভঙ্গি, হাঁটার ছন্দ, কথার ধরন সব কিছু শিখছে মন থেকে। নাটকের দিন সবাই চুপ, অভিনয়ে অবাক পুরো স্কুল। শেষে বিচারক বললেন, তুমি ছোট অভিনেতা হতে পারো, কিন্তু তোমার প্রতিভা সোনার মতো খাঁটি। স্বপ্ন ছোট হোক বা বড়, পরিশ্রমই আসল চাবিকাঠি।